সেই সাথে বিরিয়ানিতে প্রথমবার ফুলকপি প্রোভাইড করা হচ্ছে, সেই ফুলকপিটা একটু ট্রাই করছি। সেই স্বাদ, সেই স্বাদ। স্পেশাল ওনাদের যে আইটেম ফুচকা, সেটি প্রোভাইড করা হয়েছে। সব থেকে বেশি পাগল এই ফুচকার জন্য মাতাজিরা। ফুচকা লাভারদের জন্য সুবর্ণ সুযোগ। ইসকনের ভক্তরা সাধারণত যেখানে সেখানে কোনো কিছু খেতে পারে না। অনেক ফুচকার দোকান দেখে মাতাজিদের কিন্তু জিভ থেকে জল পড়ে। হরে কৃষ্ণ। গজিনা রাসপতা জগন্নাথ মহাপ্রসাদ সেন্টারের স্পেশাল যে ভেজ বিরিয়ানি, আমার জীবনে কিন্তু আমি প্রথমবার বিরিয়ানির মধ্যে ফুলকপিটা ট্রাই করছি। দেখতে পাচ্ছেন ওনারা ফুলকপি, পনিরের বড় একটি পিস এবং সেই সাথে এঁচোড়, আলু সমস্ত কিছু প্রোভাইড করছেন বিরিয়ানিতে। তো এই বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ ভগবানকে ভোগ লাগানোর পর সেটি প্রসাদ রূপে সার্ভ করছেন। সেই সাথে এখানে স্যালাড হিসেবে শসা দেওয়া হয়েছে। আর ওনাদের যে স্টাফ পটেটো স্পেশাল আইটেম, সেই সাথে ময়দার সবজি আমাকে দেওয়া হয়েছে। আমরা প্রথমেই ওনাদের রাইসটা একটু দেখছি। উফ, দুর্দান্ত, একেবারে ঝরঝরে। দেখতে পাচ্ছেন একটা রাইসের সাথে কিন্তু একটা রাইস লাগছে না, একেবারে ঝরঝরে রাইস, সম্পূর্ণ ঝরঝরে। আর কোনো ধরনের পোড়া বা অন্য কোনো কিছু নেই, সম্পূর্ণ ফ্রেশ একেবারে। আমি রাইসটা একটু ট্রাই করছি সর্বপ্রথম। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। দুর্দান্ত ফ্লেভার, মনের মতো একটা বিরিয়ানি, জগন্নাথ মহাপ্রসাদ সেন্টারের ভেজ বিরিয়ানি। সুন্দর একটি ফ্লেভার চারিদিকে ছড়িয়ে পড়ছে, নাকের মধ্যে লাগছে। আমি ওনাদের এঁচোড়টা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখুন। জাস্ট একটু হালকা চাপ দেওয়ার সাথে সাথে একেবারে গলে যাচ্ছে। এঁচোড় দিয়ে একটু ট্রাই করছি, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। সেই সাথে বিরিয়ানির যে আলুর পিস ইউজ করা হয়েছে, অনেক বড় সাইজের আলুর পিস। সিদ্ধটা আমরা ট্রাই করছি, একেবারে মোমের মতো গলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ আলু। কত সুন্দরভাবে সিদ্ধ করা হয়েছে আলু, দেখছেন আপনারা। সেই আলু দিয়ে একটু ট্রাই করছি রাইস। মশলা লবণ একেবারে বরাবর আলুর মধ্যে প্রবেশ করেছে। সেই সাথে আমরা দেখব ওনাদের পনির, অনেক বড় সাইজের পনির কিন্তু ওনারা বিরিয়ানিতে প্রোভাইড করছেন। খুব সুন্দর স্পঞ্জের মতো একেবারে দারুণভাবে সেই পনিরগুলো সেখানে ব্যবহার করা হচ্ছে। শক্ত নেই, নরম নরম ভাব। সেই পনির দিয়ে একটু ট্রাই করছি, কি বলবো আর বলার মতো নয়। আমার দিক থেকে 100-তে 100 এই ভেজ বিরিয়ানি। সেই সাথে বিরিয়ানিতে প্রথমবার ফুলকপি প্রোভাইড করা হচ্ছে, সেই ফুলকপিটা একটু ট্রাই করছি। সেই স্বাদ, সেই স্বাদ, অত্যন্ত সুন্দর ফ্লেভার, দারুণ খেতে লাগছে। যে স্টাফ পটেটো, ভিতরে কত সুন্দরভাবে পনির প্রোভাইড করা হয়েছে দেখছেন স্টাফ পটেটোর ভিতরে। সেই স্টাফ পটেটো দিয়ে এখন একটু রাইস ট্রাই করছি। সাথে ক্যাপসিকাম ইউজ করা হয়েছে, সেই ক্যাপসিকামের ফ্লেভার কিন্তু খুব সুন্দর লাগছে মুখে। এবার রয়েছে যেই মায়াপুর স্পেশাল, যেটার জন্য সমস্ত মায়াপুরের ভক্তরা ইতিমধ্যেই পাগল প্রায়, সেই ময়দার সবজি ট্রাই করছি জগন্নাথ মহাপ্রসাদের। বাটা মশলার ঘ্রাণ সবকিছু মিলিয়ে দুর্দান্ত ফ্লেভার, অসাধারণভাবে ময়দার সবজির প্রসাদ পাচ্ছি। রাইস দিয়ে একটু ট্রাই করছি। এই ময়দার সবজি, stuff potato, special veg biryani Jagannath মহাপ্রসাদের যদি মিস না করতে চান, মন ভরে পেতে হলে রাসপতা গজিনা, একেবারে রুটের উপর জগন্নাথ মহাপ্রসাদ সেন্টার। রাজকীয়ভাবে বসার ব্যবস্থা, পূর্বের দিনের রাজা মহারাজারা যেভাবে বসে খাবার খেতেন ঠিক একইভাবে এখানে আপনাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। যতক্ষণ অবধি আসবেন না ততক্ষণ অবধি আপনারা বুঝতে পারবেন না জগন্নাথ মহাপ্রসাদের সমস্ত আইটেম কেমন। সেই সাথে কিন্তু আমাকে স্পেশাল ওনাদের যে আইটেম ফুচকা সেটি প্রোভাইড করা হয়েছে। আমরা ফুচকাও একটু ট্রাই করছি। আলু এবং তাজা যে ঘরোয়া ফুচকা, ওনাদের নিজস্ব তৈরি, একেবারে হাতে বানানো মেকিং, সেই ফুচকা একটু ট্রাই করছি। টক জল নিয়ে নিচ্ছি, সাথে ধনিয়া পাতা দেওয়া হয়েছে উপরে।
সব থেকে বেশি পাগল এই ফুচকার জন্য মাতাজিরা। যদি না আসেন জগন্নাথ মহাপ্রসাদ সেন্টারে, বুঝতে পারবেন না ওনাদের নিজেদের হাতের তৈরি ফুচকা কেমন হয়। অনেক বড় সাইজের ফুচকা, খেলেই বুঝতে পারবেন স্বাদ কেমন। এই সেই তেঁতুলের জল নিয়ে নিচ্ছি গোলগাপ্পাতে। এই ফুচকা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই ফুচকাগুলো রেডি করা হচ্ছে। স্বাস্থ্য সচেতন যারা আছেন তাদের জন্য বলবো, বেস্ট কোয়ালিটির ফুচকা আপনারা জগন্নাথ মহাপ্রসাদ সেন্টারে পাচ্ছেন। ফুচকা লাভারদের জন্য সুবর্ণ সুযোগ। ইসকনের ভক্তরা সাধারণত যেখানে সেখানে কোনো কিছু খেতে পারে না। অনেক ফুচকার দোকান দেখে মাতাজিদের কিন্তু জিভ থেকে জল পড়ে, কিন্তু খাওয়ার কোনো সুযোগ নেই, কেননা সেখানে পিঁয়াজ রসুন অ্যাড করা থাকে, ভগবানকে ভোগ লাগানো থাকে না। সেই সমস্ত সুব্যবস্থা করার পর এই ফুচকা মাতাজিরা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ রূপে আপনাদের মুখে তুলে দিচ্ছেন। কেন আপনারা আসবেন না? প্রসাদ অবশ্যই একবার গ্রহণ করুন, ভালো খারাপ আপনাদের ওপিনিয়ন আপনারা অন ক্যামেরায় আপনারা বলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে সর্বশেষে, গজিনা রাসপতা জগন্নাথ মহাপ্রসাদ সেন্টারে অন্তত একবার এসে ওনাদের সমস্ত আইটেম চেখে দেখতে পারেন। যদি ভালো না লেগে থাকে আমাকে একবার গালি দিয়ে যেতে পারেন, এটুকু রিস্ক আমি নিয়ে বলছি। এজ পার বেস্ট কোয়ালিটির বেস্ট আইটেম এখানে আপনারা পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে সামনে। হরে কৃষ্ণা।